আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব। এই প্রথমবার আমি বাড়িতে ঘি বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এত সুন্দর হয়, আমি এর আগে জানতাম না যে বাড়িতে ঘি এত সুন্দর হয়। আমি কোনো দিন বানাইনি, এই ফার্স্ট টাইম বানিয়েছি। ফার্স্ট টাইম এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো। আর এর গন্ধটা এত সুন্দর কি বলবো। বাড়ি আমি যখন বানাচ্ছি আমার পুরো বাড়ি বাড়ির মধ্যে ঘির গন্ধই ভরপুর হয়ে গেছে। তাহলে চলুন দেরি না করে আপনাদের সাথে শেয়ার করি এটা কিভাবে বানিয়েছি, খুবই সহজ পদ্ধতিতে। এখানে আমি প্রথমে যে এক মাস থেকে আমি এই যে দুধের মালাই জমাচ্ছিলাম। এর আগে আমি প্রায় মালাইগুলো খেয়ে নিই বললে চলে, কারণ আমার ভালো লাগে এটা খেতে। কিন্তু আমার মা বললো যে এটা রেখে দে, ঘি বানাবি। তা ভাবলাম রেখে দেখি। দেখুন এক মাস ধরে এটা আমি বানিয়েছি, এক বাটি হয়েছে, অনেকটা, প্রায় অনেকটা হয়েছে কি বলবো। আর এটা আমি মিক্সির জারে দিয়ে দিলাম, দিয়ে এটা খুব ভালোভাবে পেস্ট করে নেব। গ্রাইন্ড করলে এর যে বাটারটা আলাদা হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দেবো ঠান্ডা পানি। অনেকটা দেখুন কতটা হয়েছে, পুরো আমার মিক্সির জারটা অনেকটা ছোট, আর এটা অনেকটা যেহেতু সেই জন্যে সেই জন্যে মিক্সির জার পুরো ভরে গেছে। আপনাদের কাছে মিক্সি বড় জার থাকলে বড় জারের মধ্যে নিয়ে নেবেন, আর অল্প থাকলে কোনো ব্যাপার না, ছোট ছোট জারের মধ্যে হলেও হয়ে যাবে। এখানে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি আর কিছু বরফও দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেব। নিলে কি হবে, এটা পুরো আলাদা হয়ে যাবে, পানি আর যে বাটারটা আলাদা হয়ে যাবে। এদিকে আমি একটা জায়গায় বরফ পানি আর বরফ নিয়ে নিচ্ছি ওর মধ্যে। দেখুন এখানে পুরো আলাদা হয়ে গেছে, দেখছেন। এটাও এটা বাটার, এটাও আপনি এমনভাবে ভালো করে ধুয়ে নিয়ে রাখলে বাটার আপনি ইউজ করতে পারবেন। দেখুন আমি গোল গোল করে ওর থেকে বের করে নিয়ে নিচ্ছি। কতটা হয়েছে কি বলবো, আমার তো কি বলবো আপনাদের কাছে বলে বোঝানো যাবে না। আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আমার এত ভালো লাগছে কি বলবো। আর দেখুন আমি এমনভাবে মিক্সি জার থেকে বের করে নিয়ে নেব, নিচড় নিচড় করে খুব ভালোভাবে যে এক্সট্রা যে এটা আছে সেটা বের করে দেব। দিয়ে এটা যে ঠান্ডা বরফ পানিটা রেখেছি এর মধ্যে রেখে দেবো। দিলে অনেকটা ঠান্ডা হয়ে যাবে আর খুব কোনো অসুবিধা হবে না। দেখুন এটা। আর এবারে এটা সবকটা একসঙ্গে মিলিয়ে খুব ভালোভাবে আবার যে যে ওর ভিতর থেকে যে এক্সট্রা দুধ বলো সেগুলো বের করে দেব। দেখুন এমনভাবে খুব ভালোভাবে এটা দরকার হয় আপনারা আর একটা অন্য জায়গায় পানি নিয়েও করতে পারেন। দেখছেন এখানে আমি সব বের করে নিয়েছি, এটা পুরোটাই বাটার। আপনারা বাটার যদি মনে করেন যে বাটার বানাবো, এমনভাবে রেখে দিলেই হবে। দেখছেন খুব সুন্দর হয়, কি বলবো, আমি তো ফার্স্ট টাইম বানিয়ে তো আমি তো এর কি বলবো ফ্যান হয়ে গেছি। আমি তো আমার এবার আমি প্রত্যেকবারে মালাই বাটিতে রেখে দিই। আর এবার আমি একটা গ্যাসেতে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি লো আঁচ করে দিয়ে দিয়েছি। দিয়ে দেখছেন এটা গলতে শুরু হয়ে গেছে। এটা খুব ভালোভাবে গলে গেলে ফুটে, খুব ভালোভাবে ফুটেও গেলে এবার আমি এটা নামিয়ে নেবো। যতক্ষণ এটা গলছে ততক্ষণ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আমার এই ভিডিও যেটা আপনার আমাদের যে যত ভিডিও আছে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আমার এই Rumi kitchen Bengali অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো লাগুক খারাপ লাগুক তবু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে আমার রুমি কিচেন নামে পেজ আছে, অবশ্যই ফলো করবেন। আর দেখুন এটা গলতে গলতে অনেকটা ফুটেও গেছে আর খুব ভালোভাবে এটা ফুটে গেছে। দেখছেন খুব ভালোভাবে এখানে ফুটে গেছে, কালারও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর যদি হালকা একটু কালার রাখতে চান তাহলে আর একটু আগে নামিয়ে নেবেন। আমি একটু ডিপ কালার রাখতে চাই। দেখুন এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। আর এবারে এটা আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এই কিন্তু পুরো ঘিটা বানানোর জন্য ফুল আঁচে দেবেন না, মিডিয়াম টু লো লো করে এটা করে নিতে হবে। আর দেখুন আমার এখানে হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। আমি একটা জায়গা নিয়ে নিচ্ছি আর এর মধ্যে এটা আমি ছেঁকে নিয়ে নেব। দেখছেন কতটা ঘি হয়েছে, কি বলবো আমি বিশ্বাস করতে পারছি না যে আমি বাড়িতে ঘি বানিয়েছি। আমার এত ভালো লাগছে কি বলবো, আর এত সুন্দর যে সেন্টটা কেনা ঘির থেকে কোনো অংশেই কম না। আমার মনে হয় কেনা ঘির থেকেই সুন্দর হয়েছে। যদি আপনাদের খাওয়ানো যেত আমি অবশ্যই আপনাদের খাইয়ে দেখাতাম যে এত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন গরম আছে সেই জন্য পাতলা আছে, আর যখন এটা ঠান্ডা হয়ে বসে যাবে ঘির যেমনটা কালার ঠিক তেমনই হয়ে যাবে। আর দেখুন, আর এখানে আমি একটা ঘি ডিবে নিয়েছি, বাড়িতে ছিল, সেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমি এটা ঢেলে দেবো, ঢেলে রেখে দেবো। এক ঘন্টা রাখলে এটা বসে যাবে। দেখুন কতটা হয়েছে, এটা আড়াইশো, আর আড়াইশোর ডিবে আর প্রায় আড়াইশোর মতন আমার এখানে ঘি হয়েছে। এত সুন্দর হয়েছে কি বলবো। আর সেন্ট আমার বাড়ি বাড়িতে আমি যেদিন বানিয়েছি সেদিন আমার বাড়িতে শুদ্ধ ঘির গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর লাগছে কি বলবো। দেখুন, আর আমি এখানে এক ঘন্টা রাখার পর এর যে কালারটা এসেছে দেখুন, এর এখন কালো টাইপের, এখন কালারটা দেখুন কেমন হয়েছে, দানা দানা।
আর দেখুন দানা দানা, যে আমার দানা দানা ঘি বেশি পছন্দ করে, যে ও ঘিগুলো সুন্দর হয়। আগে জানতাম না, যে বাজারতে কিনে আনতাম, কিন্তু এখন বাড়িতে বানিয়েছি, দেখুন এত সুন্দর হয়েছে কি বলবো, আমার তো খুব ভালো লাগছে। এবার থেকে আপনারা যারা বাড়িতে গরুর দুধ নেন তারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আমি অনেক দিন প্যাকেট দুধ কিনেছি, কিন্তু আমার প্যাকেট দুধের মধ্যে অতটা মালাই জমতো না, সেই জন্য আমার মনে হতো যে ওটা খুব একটা ভালো, প্যাকেট দুধ খুব একটা ভালো না। কিন্তু আমি যেখান থেকে বাড়ি থেকে লোকের বাড়ি থেকে গরুর দুধ নিচ্ছি সেখান থেকে অনেকটা মালাই জমে, খুব ভালো দুধও, সেই জন্যে আমার এই এতটা এখানে ঘি বসেছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।